আচ্ছা, এবার আসি, আজকে কিন্তু সব নতুন কালেকশন। এইটা তো সুপার গর্জিয়াস, একদম নিউ কালেকশন। দেখেন এই কালারটা ফার্স্টে আমি ধরে আবার বলছি যে আচ্ছা থাকি এটা পরি, মানে গত লাইভে একটু ডার্ক কালার পরেছিলাম, সো আজকে ভাবলাম যে এটা একটু স্কিপ করি। আচ্ছা, এটা না একদম ডালিম টাইপের কালার লাগতেছে না, ডালিমের যে বিচিগুলো হয় ওরকম, বাট মেরুন মেরুন নাকি শেড, মেরুন ম্যাজেন্টা এই টাইপের শেড টাইপের। হ্যাঁ, আচ্ছা এটার আঁচলটা একটু দেখে নেন, গোল্ডেন কালার অ্যান্ড ফুল আঁচলে আপনার খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, শাড়ি সুতোর কাজ করা আছে, কালারটা এত সুন্দর। অ্যান্ড এই আসছে আপনার বডিতে একদম নতুন নতুন কালেকশন। পুজো উপলক্ষে আপনাদের এভরি লাইভ সেশনে এভরি উইকে নতুন নতুন কালেকশন ঢুকছে, এভরি উইকে, মানে কালেকশনের কিন্তু শেষ নাই। এমন না যে আমরা খুবই কম কালেকশন নিয়ে হচ্ছে লাইভ করি, দেখেন কালেকশনের কোনো শেষ নাই, মানে এত এত কালেকশন আপনাদের দেওয়া হচ্ছে। সো আপনারা জাস্ট হচ্ছে চারুপল্লী চারুপল্লীর উপর নির্দ্বিধায় হচ্ছে অর্ডার করে ফেলেন। আচ্ছা, হাই নাবিলা, শুভ দুপুর, কেমন নাবিলা আপু? আচ্ছা সুজয় ভাই কেমন আছেন? এক্সট্রিমলি সরি, হ্যাঁ আমার পেজের মেসেজগুলো তো আসে না এর জন্য। আচ্ছা দারুণ লাগছে, pretty woman, thank you Shahida আপু। আচ্ছা আপু ঠিক আছে, সো হচ্ছে ঠিক আছে, সো হচ্ছে গিয়ে আপনাদের যেটা হচ্ছে বললাম যে আমাদের কিন্তু এভরি উইকে নতুন নতুন অনেক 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 কালেকশন ঢুকে। সো আপনারা চারুপল্লী থেকে অনেক ফ্যাসিলিটিস, অনেক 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 কালেকশনস পাচ্ছেন। একটা মিনিট, হ্যাঁ, সো অনেক অনেক ফ্যাসিলিটিস কিন্তু আপনারা চারুপল্লীতে পেয়ে যান। আমার আমার ইসের ইয়াটা হচ্ছে আমি দেখতে পারি না, মানে আমার পেজের ইয়াটা যেহেতু হচ্ছে আমার ইয়াটা করা থাকে তো, লাইক হচ্ছে আমার হচ্ছে গিয়ে ক্রস পোস্টিং দেওয়া থাকে, সো এই জন্য আমার পেজের কিছু আমি দেখতে পাই না। হ্যাঁ, সো এটা দেখেন খুব সুন্দর, এখানে কিন্তু কপার গোল্ডেন অ্যান্ড হচ্ছে সিলভার জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড জাস্ট লুক, এত নাইস একটা কালার। এটার কালার আমি মেনশন করতে পারবো না, কারণ এটা একটু পার্পেলও না, মেজেন্টাও না, মেরুনও না, মানে শেডেড। হ্যাঁ, শেডেড তিন চারটা শেড থাকবে।
এটা হলো আপনার ম্যাজেন্টার মধ্যে মেরুন,
হুম, ম্যাজেন্টার মধ্যে মেরুন, ম্যাজেন্টার মধ্যে মেরুন। আবার এই দেখেন ব্লাউজ পিস আবার পার্পল পার্পল লাগতেছে। সো এটা না মিক্সড কম্বিনেশনের। ওকে, সো এই আসছে ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে হচ্ছে গিয়ে
প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ঠিক আছে, প্রাইস থাকছে বাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। ঠিক আছে, আমি চারুপল্লী থেকে লাইভ করছি, যারা দেখতে পাচ্ছেন আমার পেজ থেকে চারুপল্লীতে জয়েন হন তাহলে আমি কমেন্ট করতে পারবো। আমার পেজে অনেক কমেন্ট আসে বাট আমি করতে পারি না। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এখানে আমার অনেক ফেভারিট একটা শাড়ি আছে যেটা ইয়েলো কালার, এন্ড আমি এবার এই এই শাড়িটা আমি নিব, আমি দেখাই দিব। সেটা খুব সুন্দর একটা পাউডার ব্লু কালারের মধ্যে আছে, ম্যাট সুতোর কাজ করা আছে অ্যান্ড খুব নাইস একটা পিঙ্ক, দেন হচ্ছে আপনার সুন্দর একটা pastel colour and yellow colour কম্বিনেশনের। যারা গোল্ডেন স্কিপ করতে চান একটু কালারফুল, যেমন এই টাইপের কালারগুলো পরলে কিন্তু একটু কালারফুল থাকে, দেখতে কিন্তু ভালো লাগে, ঠিক না? সেটাও কিন্তু ফুল শাড়িটাতে আপনার সুন্দর করে অল ওভার কাজ করা আছে। কালারটাও কি যে আইস সুদিং, একদম আইস ব্লু টাইপ কালার থাকে না, সুন্দর একটা আইস ব্লু, আইসের যে কালারটা থাকে, আমরা টাইটানিক ডুবার সময় যে আইস কালারটা দেখছিলাম না, একদম ওই কালারটা। হ্যাঁ, অসম্ভব সুন্দর। অ্যান্ড এটা কিন্তু একদম ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। এটার সাথে আসছে ব্লাউজ পিস অ্যান্ড প্রাইস থাকছে হচ্ছে গিয়ে কত,
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন কালারটা জাস্ট একটু ফ্রন্ট থেকে দেখে নেন, এই যে ব্লাউজের কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ওকে, প্রাইস থাকছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, সো আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, ইচ অ্যান্ড এভরি শাড়ি সুন্দর, ঠিক আছে? মানে এত সুন্দর সুন্দর শাড়ি। এবার আমার শাড়িটা দেখাবেন, যেটা আমি নিচ্ছি এবার। এত ভাল লাগছে এই শাড়িটা আমার, এত সুন্দর, এত এত নাইস একটা কালার। হ্যাঁ, সেইটা হচ্ছে একদম হোয়াইট কম্বিনেশনের মধ্যে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে অ্যান্ড হচ্ছে একদম ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। অ্যান্ড জাস্ট দেখেন, মানে এটা না পরলে পুরা মনে হয় যে লাইক কি বলবো, হুড়পড়ির মতো, ঠিক আছে? এত সুন্দর, এত সুন্দর একটা কালার, এত ব্রাইট লাগে দেখতে, এত সুন্দর লাগে, একদম ম্যাট পুরো হচ্ছে এই পোর্শনটা একদম ম্যাট শাড়ি, ম্যাট একটা সাদা কালার, মানে সাদা না একটা অফ হোয়াইট টাইপের গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। আমার যতবার যত শাড়ি আসুক আমার কাছে এই শাড়িটা সবচেয়ে বেস্ট লেগেছে, মানে চারুকলির মধ্যে সবচেয়ে বেস্ট লেগেছে। অ্যান্ড ওই দিনের লুকটা আমি জাস্ট লিটারেলি বলি যে আমার এত ভালো লেগেছে এই শাড়িটা। হ্যাঁ, সো এটা হচ্ছে কি আপনি ব্লাউজ পিস সাথে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, একদম এই কালারগুলো পরলে কিন্তু খুবই ব্রাইট লাগে। অ্যান্ড এটার প্রাইস থাকছে হচ্ছে কি আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।